আমি আজকে হাসপাতালে কেন যাচ্ছি অবশ্যই আপনারা জানতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি যাচ্ছি হাসপাতালে জারিনকে নিয়ে। জারিনের বেশ কিছুদিন ধরে পেট ব্যথা করতেছিল। সো ওকে হচ্ছে কালকে ডাক্তার দেখাইছি, এর আগেও আরেকবার ডাক্তার দেখাইছিলাম, তখন হচ্ছে ডাক্তার 20 দিনের ওষুধ দিয়েছিল। ওই ওষুধগুলো খাওয়ার পরও যেহেতু পেট ব্যথা কমতেছে না, মাঝে মাঝে ব্যথা করতেছে, যার কারণে হচ্ছে আমি কালকে আবার দেখালাম, ওকে ডাক্তার দেখালাম। ওখানে কিছু টেস্ট দিয়েছে, ওই টেস্টগুলো করানোর জন্য আমি আজকে আবার গেলাম। এই যে বাসা থেকে বের হয়ে আমি আর জারিন যাচ্ছি, অবশ্যই আপনারা দেখতেছেন। যেতে যেতে আপনাদের জন্য আমি কিছুটা ভিডিও ধারণ করলাম, যেহেতু যাচ্ছি ভাবলাম বসে আছি, কিছুটা হচ্ছে আমি ভিডিও নিয়ে নিই। এই যে এটা হচ্ছে আমাদের চেরাগী পাহাড়ের মোড়, অনেক সুন্দর, অবশ্যই আপনারা দেখে বুঝতে পারতেছেন। আমাদের চেরাগী পাহাড় কিন্তু অনেক সুন্দর, আমাদের চট্টগ্রাম বলতে কিন্তু অনেক সুন্দর। আপনারা আমার ভিডিওতে দেখে বুঝতে পারতেছেন। যারা যারা চট্টগ্রাম দেখেন নাই বা ভিজিট করেন নাই, অবশ্যই আমার ভিডিওর মাধ্যমে দেখে নেবেন। আমি যাচ্ছি প্রায় তখন বাজতেছিল 5টার পরে। আমি আর জারিন, মনটা আসলে ভালো ছিল না। একদিকে হচ্ছে ছেলেটার অনেক বেশি জ্বর, ছেলেটাকে একসাথে ডাক্তার দেখাইলাম। ওর মোটামুটি আলহামদুলিল্লাহ কিছুটা কমেছে, তবে দিনের মধ্যে বেশ ভালো থাকে, রাতে হচ্ছে সেম আবার সেম সমস্যা, অনেক বেশি জ্বর উঠে। আর জারিনের যেহেতু বারবার স্কুল মিস হয়ে যাচ্ছে, ভাবলাম টেস্টগুলো করে নিই, বসে থাকা যাবে না, যেহেতু ছোটো মানুষ। আসলে আমাদের বসে থাকা উচিত না এই ছোটো ছোটো বাচ্চাদের ব্যথা বা কোনো একটা রোগ নিয়ে আসলে আমাদের বসে থাকা উচিত না। আমি তখন ভাবলাম কি, আজকে যেহেতু ছেলেটার একটু জ্বরটা একটু কম লাগতেছে, তখন ভাবলাম ওকে নিয়ে বের হয়ে যাই। আমি বের হলাম, আমি আর ও একসাথে। আমি যাচ্ছিলাম হচ্ছে আমাদের জামালখানে সেন্সিভ হাসপাতালে। আপনারা অবশ্যই যারা চট্টগ্রাম আছেন চিনবেন। এই যে আমি এখন জামালখানে আছি, এখানে হচ্ছে অবশ্যই সেন্সিভ হাসপাতাল, কিন্তু এটা কিন্তু আমাদের জারিনদের স্কুলের সামনাসামনি। ও আজকে স্কুলে যায়নি পেট ব্যথার কারণে। এটা হচ্ছে এই যে এখানে জামালখানে অনেক বড় একটা বিল্ডিং, অবশ্যই এটা রেডি হয়েছে, এখনও উদ্বোধন হয়নি। ভিতরে কিন্তু অনেক সুন্দর। এখানে কিন্তু বাচ্চাদের জন্য খেলাধুলার ব্যবস্থা আছে অনেক। আমাদের জামালখান কিন্তু বলতে গেলে অনেক সুন্দর। যারা যারা চিনেন বা জানেন তারা অবশ্যই বুঝতে পারবেন। জামালখান বলতে কিন্তু ডাক্তারদের অনেকে বলে ডাক্তারখানা, মানে এই জামালখান হচ্ছে স্কুল এবং ডাক্তার বা হাসপাতালের জন্য বেশ একটা পরিচিতি। আর অনেক সুন্দরভাবে সাজিয়েছেন এখানের যে স্বয়ম্বল দাস সুমন, উনি হচ্ছে এই জামালখান নিয়ে কিন্তু ভালো একটা কাজ করেছেন, অনেক সুন্দর করে সাজিয়েছেন, আরও অনেক উন্নত মানের কাজ করতেছেন। এখানে দেখতেছেন বেশিরভাগই আপনারা আমার ভিডিওতে দেখতে পারবেন চশমার দোকান, খুব ভালো ভালো কিন্তু দোকান আছে বা ফার্মেসি আছে, সবগুলো হচ্ছে এখানে ফার্মেসি এবং আপনার হচ্ছে চশমার দোকান। এই আমি বলতে বলতে চলে আসলাম সেন্সিভ হাসপাতালে।
ওখানে গিয়ে আমি হচ্ছে দেখালাম, মানে জিজ্ঞেস করলাম কত আসবে। ওনারা হচ্ছে আমাকে ডিসকাউন্ট দিয়ে বলছিল টেস্টগুলোতে হচ্ছে 4000 টাকা লাগবে, 4400 টাকা ডিসকাউন্ট দিয়ে। সো আমি কিছুটা অ্যাডভান্স করে তারপর টেস্ট দিয়ে চলে আসলাম। রিপোর্টগুলো অবশ্যই পরে পাবো, যখন রিপোর্ট পাবো তখন অবশ্যই আপনারা জানতে পারবেন। আল্লাহ যাতে মানে রিপোর্টগুলো যাতে ভালো আসে সেই দোয়া করবেন। আমি হচ্ছে টেস্টগুলো দিয়ে চলে আসতেছি, বেশিক্ষণ লাগে না এই সময়। আসতে আসতে এই তো প্রায় আমাদের বাসার দিকে কাছাকাছি চলে আসলাম। মনটা তেমন একটা ভালোই ছিল না, সারাদিন সারা রাত হচ্ছে ছেলেটাকে নিয়ে আসলে ঘুম হয় নাই, ওকে নিয়ে জেগেছিলাম। ওকে জ্বরপট্টি দিতে হয়েছিল, যেহেতু ছোটো মানুষ অনেক কান্না করতেছিল, যার কারণে হচ্ছে 2 দিন পর্যন্ত ছেলেটাকে নিয়ে একদম ঘুমাতে পারিনি। এরপর আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া যে ছেলেটা সুস্থ আছে, অনেকটা কম, জ্বর অনেকটা কমে গেছে। তবে এখন জার্নি রিপোর্টের অপেক্ষায় আছি। আল্লাহর কাছে দোয়া করবেন যাতে রিপোর্ট ভালো আসে এবং খারাপ কিছু যাতে না আসে। সত্যি অনেক ভয় লাগে যখন বাচ্চাদের যখন অসুখ হয়, আপনারা অবশ্যই বুঝতে পারবেন সব বাবা মায়ের একই অবস্থা। ঘুম আসে না বাচ্চাদের নিয়ে, কোনো না কোনো একটা টেনশন কাজ করে, কি না কি হয়ে যায়, যার কারণে হচ্ছে 2 দিন পর্যন্ত কোনো ঘুম নাই চোখে। সো আছি আলহামদুলিল্লাহ। এরপরও যেহেতু পেজে কাজ করতে হবে, পেজে ভিডিও দেওয়ার জন্য এই ভিডিওটাও নিয়ে নিলাম। অবশ্যই সাথে হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিলাম যে আমাদের চট্টগ্রাম কেমন। অবশ্যই আপনাদের ভালো লাগবে আমার ভিডিওটা দেখে। আর সত্যি কথা বলতে গেলে আমি ইদানিং কিন্তু পেজে তেমন একটা সময় দিতে পারতেছি না বা অন্যান্যদের ভিডিও তেমন একটা দেখতে পারতেছি না। তবে আমার হয়ে কিন্তু আপনারা জানেন, আমার ভাবি হচ্ছে আপনাদের পেজে যায়, জানি না কতটুকু সময় দিতে পারতেছে, তবে দোয়া রাখবেন ইনশাল্লাহ যাতে ফ্রি হয়ে আমি আপনাদেরকে সেম আগের মতো সময় দিতে পারি বা বাচ্চারা যাতে সুস্থ হয়ে যায়। সত্যি কথা বলতে বাচ্চারা যখন অসুস্থ হয়, বাসায় যদি অসুস্থ থাকে কেউ, আসলে মনটা ভালো থাকে না বা তেমন একটা কাজ করার ইচ্ছে থাকে না। এক্ষেত্রে হচ্ছে স্কুল মিস হয়ে যাচ্ছে, কারণ সব কিছু আমাকেই সামলাতে হয়, যেহেতু আমি একাই মানুষ, আমার হাজব্যান্ড আসলে সময় দিতে পারে না, সব কিছু হচ্ছে আমাকে একাই করতে হয়। বাচ্চাদের স্কুল থেকে শুরু করে ডাক্তার সব কিছু আমাকেই করতে হয়। সব কিছু মিলিয়ে আসলে আমি সময় দিতে পারতেছি না কাউকে। প্লিজ আমাকে ক্ষমা করবেন, যখন আমি ফ্রি হয়ে যাব বা বাচ্চারা সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ আমি আগের মতো আপনাদেরকে সময় দিব। এই যে আস্তে আস্তে এখানে একটা দেখতেছেন, এটা হচ্ছে সরিষার তেল ভাঙানো হয় এই গাড়িটা দিয়ে হচ্ছে সরিষার তেল ভাঙানো হচ্ছে। এই যে এটা একটু হসপিটালের ভিতরের অংশ ছিল, আমি হচ্ছে আসলে দেখাতে ভুলে গেছিলাম। এটা হচ্ছে হসপিটালের ভিতরের অংশ, এই যে দেখতেছেন। এখানে আসলে আমি জিজ্ঞেস করতেছিলাম ডাক্তার বসছে কিনা বা ডাক্তার আসছে কিনা, এই বলতে বলতে কিন্তু আমি বের হয়ে গেছিলাম। আর এই যে হসপিটালের ভিতরে পরিবেশটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর এখানে একটা বিষয় হচ্ছে, আমি যে ডাক্তার দেখাইছি ওই ডাক্তারটা কিন্তু অনেক বেশি ভালো, ওর কথা কিন্তু অনেক বেশি ভালো।
মানে ওর কথা শুনলে মনে হবে যে মানে আপনি যে রোগী, আপনার এমনিতেই রোগ ভালো হয়ে যাবে, মানে এইভাবে এত সুন্দর করে কথা বলে। এই যে আমি ওখান থেকে বের হয়ে যখন বের হচ্ছি না, তখন হচ্ছে ওখানে একটা বেলপুরির ভ্যান বসছিল। জারিন বলতেছিল বেলপুরি, বা বলছি পেট ব্যথা, বেলপুরি বলছে একটু করে খাই। তারপর হচ্ছে বেলপুরি নিলাম। আমি আসলে তেমন একটা বাইরের খাবার খাই না, আমার অভ্যাস নাই, আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি না। তারপর যেহেতু বাচ্চাদের রিকোয়েস্ট, সো বেলপুরি নিলাম, ও খেলো। বিশেষত আমার মনে হয়, বাচ্চাদের যখন টিফিনের জন্য বাসা থেকে কোনো কিছু বানিয়ে দিলে ওই বাচ্চারা কিন্তু খাবে না, ওদের বাইরের খাবার কিন্তু এত বেশি পছন্দ। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।